কুড়িগ্রাম শহরের প্রাণকেন্দ্রে শাপলা মোড়ের ঠিক পাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে আমাদের গৌরবের প্রতীক শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিফলক। এই স্মৃতিফলক কেবল একটি স্থাপনা নয়, এটি ১৯৭১ সালের সেই রক্তঝরা ইতিহাসের নীরব সাক্ষী, যেখানে খোদিত আছে স্বাধীনতার জন্য আত্মদানকারী শহীদের নাম। আপনি যদি কুড়িগ্রাম শহরে এসে ফলকটি খুঁজে না পান, তাহলে চিন্তার কিছুই নেই। শুধু আপনার পাশে কাউকে বলুন শহীদ মুক্তিযোদ্ধা ফলকটি কোথায়, তারা আপনাকে ঠিক পথ দেখিয়ে দেবে, কারণ এই ফলক গ্রামবাসীর হৃদয়ে খুব কাছের নাম। বাংলার মাটিতে রক্ত ঝরিয়ে যারা এনে দিয়েছিল আমাদের স্বাধীনতা, তাদের অমর স্মৃতিকে ধারণ করে দাঁড়িয়ে আছে একটি নিঃশব্দ সাক্ষী কুড়িগ্রামের শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিফলক। ১৯৭১ সালের সেই উত্তাল সময়, যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ৭ই মার্চের ভাষণে সারা দেশ জেগে উঠেছিল, তখন কুড়িগ্রামের মাটি আর মানুষেও হাতিয়ার তুলে নিয়েছিল পাকিস্তান হানাদারের বিরুদ্ধে। ৩১শে মার্চ কুড়িগ্রামের পুলিশ, আনসার, ইপিআর আর সাধারণ ছাত্র জনতা গড়ে তোলে একটি সম্মিলিত প্রতিরোধ বাহিনী। শুরু হয় সম্মুখ যুদ্ধ, আর এই যুদ্ধে প্রাণ হারায় অনেক সাহসী মুক্তিযোদ্ধা। কিছুদিন পর রাজাকার ও পাক হানাদার বাহিনী কুড়িগ্রাম ছেড়ে চলে যান লালমনিরহাটের দিকে। মুক্তিযোদ্ধারা তখন স্থানীয় জনতাকে নিরাপদে স্থানে সরিয়ে নেওয়ার ব্যবস্থা করে। কিন্তু দানবের দল থেমে থাকেনি। রংপুর ও লালমনিরহাট থেকে তারা আবার রওনা দেয় কুড়িগ্রামের দিকে এবং প্রায় বিনা প্রতিরোধে তারা পুনরায় কুড়িগ্রামে প্রবেশ করে। তখন কুড়িগ্রামের উপকারাগারে ঘটে এক হৃদয় বিদারক ঘটনা। কারাগারের ইনচার্জ শেখ হেদায়েত উল্লাহ এবং চারজন কারারক্ষী ব্রাশ ফায়ারে নির্মমভাবে শহীদ হন। এই শহীদদের দাফন কাজ সম্পূর্ণ করেন কুড়িগ্রামের স্থানীয় মুক্তিযোদ্ধা এবং সলিডারিটি নির্বাহী হারুন লাল রশিদ। কারাগারের প্রাচীরের পাশেই চিরনিদ্রায় শয়িত হন চার কারারক্ষী। শহীদের রক্তে রঞ্জিত এই মাটিতে স্মরণ করেই গড়ে তোলা হয়েছে শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিফলক। এখানে সংরক্ষিত আছে সেই চার শহীদের নামসহ কুড়িগ্রাম জেলার শহীদ হওয়া অন্যান্য মুক্তিযোদ্ধাদের নামের তালিকা।